ডিয়ার স্টুডেন্টস, তোমরা ঠিকই শুনেছ যে ইয়ার লস হবে না। তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে বাইশে সেপ্টেম্বর। ওই দিনই বিকালবেলা সংসদের সভাপতি চিরঞ্জিতবাবু মহাশয় ঘোষণা করেছেন যে যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দিল কিন্তু যে বিষয়গুলিতে চল্লিশ নম্বর আছে সেগুলিতে বারো নম্বর এবং যে বিষয়গুলিতে পঁয়ত্রিশ নম্বর আছে সে বিষয়গুলিতে এগারো নম্বর তুলতে পারবে না, তারা ফেল বা অকৃতকার্য হবে। কিন্তু ওই বিষয়গুলি তোমরা আবার চতুর্থ সেমিস্টার পরীক্ষার সময় দেওয়ার সুযোগ পাবে। অর্থাৎ যখন তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষা চলবে, যে যে বিষয়গুলি তোমাদের নাম্বার কম ছিল চতুর্থ সেমিস্টারের পরীক্ষার সেই দিনই, অর্থাৎ প্রথমে তোমাদের চতুর্থ সেমিস্টারের পরীক্ষাটি হয়ে গেল, মাঝে কিছুক্ষণ বিরতি, তারপরে যে বিষয়টি তোমাদের কম নাম্বার ছিল সেই বিষয়টি আবার থার্ড সেমিস্টারের মতো এমসিকিউ আকারে পরীক্ষাটি দিতে পারবে। তখন যদি তোমরা চল্লিশ মার্কের মধ্যে বারো এবং পঁয়ত্রিশ মার্কের মধ্যে এগারো তুলতে পারো, তাহলে কিন্তু তোমাদের আর ইয়ার লস হবে না। কেননা তোমাদের হার্ড কপি দেওয়া হবে দুটো সেমিস্টার হয়ে যাওয়ার পর, তাই তোমাদের মার্কশিটে হার্ড কপিতে পাসই থাকবে। আরও একটি বিষয় হলো যে যারা কোনো কারণে থার্ড সেমিস্টার পরীক্ষায় বসতে পারোনি তারাও কিন্তু আবার বসতে পারবে, তাদেরও ইয়ার লস হবে না। তাদেরকে স্কুলের নিয়ম মতো ফর্ম ফিল আপ এবং সংসদের যা নিয়মকানুন আছে সেগুলি মেনে চললে তোমরা ফোর্থ সেমিস্টার পরীক্ষার সময় আবার থার্ড সেমিস্টার পরীক্ষাগুলো দিতে পারবে। প্রথমে তোমাদের ফার্স্ট হাফে ফোর্থ সেমিস্টার পরীক্ষা হয়ে যাবে, মাঝে কিছুক্ষণ বিরতি, তারপরে থার্ড সেমিস্টারের এমসিকিউ আকারের প্রশ্নগুলি পরীক্ষাগুলি এমসিকিউ আকারের প্রশ্ন পরীক্ষাগুলি তোমরা অবশ্যই দিতে পারবে। তাহলে তোমাদের অসুবিধা হচ্ছে কি, একই দিনে তোমাদের ফোর্থ সেমিস্টার এবং থার্ড সেমিস্টার দুটো পরীক্ষা দিতে হচ্ছে, যেহেতু তুমি থার্ড সেমিস্টার পরীক্ষায় বসোনি। তাই হিসাব দেখা যাচ্ছে যে তখন যদি তুমি দুটো সেমিস্টারের পরীক্ষায় একদিনেই হচ্ছে যদি পাস করতে পারো, তাহলে কিন্তু তোমারও ইয়ার লস হলো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। আর বিষয়ভিত্তিক ফোর্থ সেমিস্টারের সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।